নমস্কার বন্ধুরা, আজকে আমি পটল চিংড়ি কিভাবে করছি অবশ্যই দেখবেন। প্রথমত আমি কড়াইতে সরিষার তেল গরম করে নিলাম। তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছ, আলু, পটল, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ। এরপর দিয়ে দিলাম রসুন আদা বাটা, তারপরে আছে গোটা জিরে বাটা, ধনে বাটা, রাঁধুনি বাটা, গোলমরিচ বাটা, এলাচ বাটা। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত মশলা দিলে পটল চিংড়ি খেতে খুব টেস্টি হবে। প্রথমত আমি ভালো করে ভেজে নেব। এরপর দিলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। দেখুন বন্ধুরা, আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো গরম জল দেব। দেখুন বন্ধুরা, পরিমাণ মতো আমি গরম জল দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, পটল চিংড়ি হয়ে গেছে। আমি পাত্রে রেখে দেব। আজ এই পর্যন্ত। নমস্কার বন্ধুরা।